বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের সময় কিছু ঐতিহাসিক ঘটনা। তিনি 574 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সোমবার সুবে সাদিকের সময় পবিত্র মক্কা নগরীর কুরাইশ বংশের হাশেমি গোত্রে জন্মগ্রহণ করেন। তার মা হযরত আমিনা রাজিয়াল্লাহু বর্ণনা করেন যে তার ভূপৃষ্ঠ হওয়ার সময় এক নূরের আলো বিচ্ছুরণ ঘটেছিল, যাতে সিরিয়ার প্রাসাদসহ আলোকিত হয়ে যায়। কিছু বর্ণনা অনুযায়ী এই আলোয় পৃথিবীর পূর্ব পশ্চিম দিগন্ত পর্যন্ত দৃশ্যমান হয়েছিল। তিনি যে বছর জন্মগ্রহণ করেছেন সেই বছরটি আরবের লোকেরা আমুল ফিল বা হাতির বছর বলে অভিহিত করত। ওই বছর ইয়েমেনের শাসক আব্রাহা পবিত্র কাবা শরীফ ধ্বংস করার জন্য বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কা আক্রমণ করেছিল। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা আব্রাহার বাহিনীকে আবাবিল নামক পাখির ঝাঁক দ্বারা ধ্বংস করে কাবা ঘর রক্ষা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের রাতে পারস্যের রাজপ্রাসাদে প্রবল ভূমিকম্প হয় এবং সেই ভূমিকম্পে 14টি গম্বুজ ভেঙে পড়ে বলে বর্ণিত আছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।